আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি পুষ্টিবিদ মাহমুদা আফরিন। প্রতি শুক্রবার পুষ্টি পরামর্শ দিয়ে আসছি popular diagnostic centre limited Maijdi শাখাতে। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে যে কিডনি সুস্থতায় খাদ্যের ভূমিকা কতটুকু। কিডনি আমাদের শরীরের অনেক ছোট একটা অঙ্গ, কিন্তু এর ভূমিকা অনেক বেশি। সে কি করে? প্রতিদিনই নীরবে আমাদের রক্তকে পরিষ্কার করছে, শরীরের সব ধরনের টক্সিক বা বর্জ্যগুলোকে বের করে দিচ্ছে প্রস্রাবের মাধ্যমে। তাই এটাকে আমরা শরীরের ফিল্টারেশন সিস্টেমও বলতে পারি। আজকে বলবো কিডনির প্রধান কাজগুলো কি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিডনির সুস্থতা রক্ষার্থে, যাদের কিডনি সুস্থ আছে তাদের কিডনিকে সুস্থ রাখতে এবং যাদের কিডনি অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তারা ক্ষতির পরিমাণ কমাতে কিভাবে সঠিক খাবার আপনাকে সাহায্য করতে পারে। আচ্ছা, প্রথমে বলি যে কিডনির কাজ কি। কিডনির অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। তার মধ্যে প্রথম হচ্ছে যে কি, রক্তকে পরিষ্কার করা। রক্তের যে কি টক্সিকগুলো হয়, বর্জ্যগুলো হয়, সেগুলোকে কি করে সে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এখন রক্তের এই টক্সিক বা বর্জ্যগুলো আসে কোত্থেকে? অবশ্যই খাবারের মাধ্যমে। আপনার খাবার যদি সঠিক হয় তাহলে কি হবে? কম বর্জ্য তৈরি হবে। কিন্তু খাবার যদি সঠিক নির্বাচন না করেন, অনেক বেশি প্রসেসড খাবার খান, তাহলে কি হবে? অনেক বেশি টক্সিক বা বর্জ্য তৈরি হবে, যেটা কিডনির উপরে প্রেশার ফেলবে বেশি এবং কিডনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে। কিডনির আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে ইলেকট্রোলাইটের ব্যালেন্সকে ঠিক রাখা। অর্থাৎ আপনার শরীরে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস ছাড়াও আরও যে মিনারেলসগুলো আছে সেগুলোর মাত্রা নিয়ন্ত্রণ করে কিডনিকে ভালো রাখা। এখন এই যে উপাদানগুলো বললাম যে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস, এই উপাদানগুলো আপনার রক্তে কিভাবে পৌঁছায়, কিসের মাধ্যমে পৌঁছায়? অবশ্যই খাবারের মাধ্যমে। তাহলে খাবারের মাধ্যমে আমরা কি এই উপাদানগুলোর মাত্রা নিয়ন্ত্রণ করতে পারি। হুম যদি অতিরিক্ত মাত্রায় এই পটাশিয়াম রিচ, ফসফরাস রিচ বা কি সোডিয়াম রিচ খাবার আমাদের শরীরে বেশি যায়, তাহলে কি হবে? সেটা কিডনির উপরে অতিরিক্ত প্রেশার তৈরি করবে, যা কিডনির ক্ষতি সাধন করতে থাকবে। এছাড়াও কিডনির আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে লবণ এবং পানির ভারসাম্য রক্ষা করা। আমাদের শরীরে যদি লবণের পরিমাণ বেড়ে যায় তাহলে কি হবে? আমাদের শরীরে রক্তচাপটাও বেড়ে যাবে। হুম উচ্চ রক্তচাপ কিডনি রোগের একটা বড় কারণ, আমরা সবাই জানি। তাহলে এই কিডনির একটা বড় কাজ কি করে? আমাদের শরীরে কতটুকু পানি থাকবে, কতটুকু পানি থাকবে না, কতটুকু বের করে দিতে হবে এবং এই লবণ পানির ভারসাম্যটা রক্ষা করা। এখন আমাদের খাবার যদি সঠিক না হয়, আমরা যদি দৈনন্দিন খাবারে যদি লবণাক্ত খাবার বেশি খাই, তাহলে সেটা কি করবে? রক্তচাপ বাড়াবে এবং সেটা সরাসরি কিডনিকে ক্ষতিগ্রস্ত করবে। সেই কারণে কম লবণযুক্ত খাবার খেয়ে রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা কিন্তু কিডনি ভালো রাখতে পারি। তাহলে কিন্তু কিডনির এই যে কাজগুলোর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি কিডনির মেইন যে কাজ ফিল্ট্রেশন করা, আমাদের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখা, লবণ পানির পরিমাণ ঠিক রাখা, এছাড়াও কিডনির একটা বড় কাজ হচ্ছে হরমোনের ভারসাম্য ঠিক রাখা। তো এই সব কিছুর সাথে কিন্তু সরাসরি প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে খাবার জড়িত। তার মানে আপনি প্রতিদিন কি খাবার খাচ্ছেন, আপনার খাবারটা সঠিক হওয়া প্রয়োজন। যদি আপনি অলরেডি কিডনিকে ক্ষতিগ্রস্ত করে ফেলেন, অর্থাৎ আপনার কিডনি রোগী হয়ে থাকেন, তাহলে আপনার খাবার নির্বাচন, খাবারের পরিমাণ সঠিককরণ, সেটা আপনার কিডনির সুস্থতায় অনেক অনেক বেশি গুরুত্ব বহন করে। তো আপনার যারাই কিডনি সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই যখন একজন নেফ্রোলজিস্ট দেখাচ্ছেন বা কিডনি বিশেষজ্ঞ দেখাচ্ছেন, তার ওষুধ এবং প্রেসক্রাইবের পাশাপাশি অবশ্যই আপনার খাবারটাকে সঠিক করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।